আর Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
নামাজের সময় বিভিন্ন কথা মনে পড়ে নামাজে কি করণীয় আসলে?
নামাজের মধ্যে বিভিন্ন কথা মনে পড়ার অন্যতম কারণ হচ্ছে নামাজের বিষয়গুলো আমাদের মনোযোগের মধ্যে ত্রুটি হওয়া। উজুতেও কিছু সমস্যা থাকতে পারে, এই জন্য উজু করতে হবে, পাক পবিত্রতা অর্জন করতে হবে খুব সুন্দরভাবে, আর অত্যন্ত মনোযোগের সাথে নামাজ শুরু করতে হবে। নামাজের আগেই খেয়াল করতে হবে আমি সকল বিষয়ে সকল দুশ্চিন্তা মুক্ত হয়ে শুধুই নামাজ আদায় করবো, আল্লাহর সামনে হাজির। যেভাবে হাদিস শরীফে বলা হয়েছে, তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু, তুমি তোমার ইবাদতটা এমনভাবে করবে যেন তুমি আল্লাহকে দেখছো।
জি
ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তুমি যদি নাও দেখো তাহলে আল্লাহ কিন্তু তোমাকে দেখছেন, এটা বিশ্বাস করবে। আর আল্লাহর সামনে আমি দাঁড়িয়েছি সেই মনোযোগ যদি থাকে তাহলে অন্য চিন্তা আসবে না। যেমন আমরা কোনো একটা অফিসের মধ্যে ঢুকলাম এবং অফিসের দেয়ালে লেখা আছে আপনার গতিবিধি সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং করা হচ্ছে, তখন কিন্তু ওই লোকটা কিভাবে চলবে সেটা খুব সাবধানের সাবধানতার সাথে তিনি চলবেন।
জি সিসি ক্যামেরা সাবধান হয়ে যান।
আমাদেরও কিন্তু ওইরকম মনে রাখতে হবে যে আমরা না আল্লাহর সামনে দাঁড়িয়েছি, সেইটা হলে তখন আমাদের মনোযোগটা হবে।
জি
আসলে আমাদের সেই ধরনের মন মানসিকতা না থাকার কারণেই বাইরে মন যায়। এটা এই জন্য আমি অনুরোধ করবো আমাদের দর্শক শ্রোতা সকলকেই, বিশেষ করে যিনি প্রশ্ন করেছেন তাকেও, যে মনোযোগের সাথে তিনি নামাজ শুরু করবেন।
হুম
এক। দ্বিতীয়ত, নামাজের মধ্যে দুশ্চিন্তা নিয়ে আসার জন্য এক প্রকার দুষ্ট শয়তান কাজ করে, যার নাম হলো খিনজিব।
জি হুম
এই খিনজিব শয়তান তাকে বিভিন্ন বাজে চিন্তা তার মনে হাজির করে দেয়।
জি
এটার জন্য যদি যে বেশি দুশ্চিন্তা এরকম আসে তখন বাম দিকে তিনি থুতু ফেলার মতো একটা ভাব করবেন, থু থু এরকম বলবেন, করবেন, তিনবার করবেন, যাতে, এবং মনের থেকেও বলবেন যে শয়তান তাকে ধোকা দিচ্ছে, ওদিকে মনোযোগ দেওয়া যাবে না, আমাকে নামাজের দিকে মনোযোগ দিতে হবে, নামাজে আমি কি পড়তেছি সেই দিকে খেয়াল করতে হবে, আল্লাহর কথা খেয়াল করতে হবে, যা পড়তেছি সেটার মধ্যে জান্নাত জাহান্নামের যে কথাগুলো থাকবে, আল্লাহর বিধিবিধানের কথা যেগুলো থাকবে সেইগুলোর দিকে মনোযোগ দিতে হবে, তাহলে ইনশাআল্লাহ।
হুম তিনবার। হুম জি
আর এটার জন্য তিনি আরও করতে পারেন যে লা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা নামাজের আগে পড়ে নেবেন, বিভিন্ন সময় পড়বেন যাতে এই দুশ্চিন্তা তার মাথায় না আসে।
হুম হুম।